Did you always wanted to be a public speaker?
Wait a minute.
Did you always wanted to be a Did you always wanted to be a
Did you always wanted to be a? Did you always wanted to be a?
Yes, I did, to be honest with you, from
ইংরেজিতে কথা বলার সময় আমরা কিছু গ্রামার মিস্টেক করে থাকি, কিছু গ্রামাটিক্যাল ভুল করে থাকি আমরা। আজকের এই ভিডিওটিতে আমি একজন ওয়েল নোন এবং সোশ্যাল মিডিয়াতে অনেক বেশি ভাইরাল একজন আলেম এবং একজন হুজুর বা একজন ইসলামিক লেকচারারের একটি ভিডিও ক্লিপ নিয়েছি, যেখান থেকে আমরা একটু বোঝার চেষ্টা করব যে এখানে কি ভুলটা হয়েছে। আমি এটা বোঝাতে চাচ্ছি না তারা ইংরেজিতে কথা বলতে গিয়ে ভুল করেছেন বা তারা ভুল করে শিখতেছেন বা শেখাচ্ছেন মানুষকে, এটা বলছি না আমি। আমরা জাস্ট নিজেরাই একটু ভুল থেকে শেখার চেষ্টা করব। তো চলুন আমরা বাক্যটি আবার খুব মনোযোগ সহকারে এবং খুব ধীরে ধীরে আমরা শোনার চেষ্টা করবো, একটু স্লো মোশনে।
Wanted to be a
Did you always wanted to be a? Did you always wanted to be a?
Wanted to be a
যিনি IELTS পরীক্ষাটা নিচ্ছেন আপনারা দেখতে পাচ্ছেন তিনি প্রশ্ন করতেছিলেন যে did you always wanted to be a public speaker? Did you always wanted, এখানে আমাদের প্রশ্নটা হচ্ছে ওয়ান্টেড নিয়ে। তিনি স্পষ্ট আমরা শুনতে পাচ্ছি তিনি বলতেছেন ওয়ান্টেড, আর ওয়ান্টেড এটা নেটিভদের মতো যদি আপনি বলতে চান তাহলে আপনি বলতে পারেন ওয়ান্টেড। নেটিভরা বলে যে have you always wanted to become a fluent English speaker? নেটিভরা যদি বলতো তাহলে হ্যাভ ব্যবহার করতো এখানে,
Have you wanted to talk to Jen?
Yes.
Have you wanted to talk to Jen? Yes. Have you wanted to talk?
কিন্তু যিনি প্রশ্ন করছেন তিনি ব্যবহার করছেন did you. অতএব এখানে ভুলটি হচ্ছে আমরা ডিডের পরে কখনো ভার্বের 3 নাম্বার ফর্ম বা ভার্বের 4 নাম্বার ফর্ম এগুলো আমরা কখনো ইউজ করি না। আমরা সাধারণত জানি যে যেখানে ডিড আসবে সেখানে আমরা ভার্বের বেস ফর্ম বা ভার্বের 1 নম্বর ফর্ম ব্যবহার করি। তো আমি চাই না যে আপনারা এই ভুলটি আবার করেন, দয়া করে এই ভুলটি কেউ করবেন না। যখন আপনি ডিড ব্যবহার করবেন, মানে do does did, এখানে যেহেতু ডিড ব্যবহার করেছেন কখন আপনি এখানে ভার্বের 3 নম্বর ফর্ম ব্যবহার করতে পারবেন না। এই বাক্যটি এইভাবে বললে সুন্দর হতো যদি সে বলতো have you always wanted, have you always wanted. তো এখানে একটা বিষয় আছে, যারা এই ভিডিওটি করেছেন, আমি একটা বিষয় খেয়াল করছি যে ইদানিং আমরা দেখতে পাচ্ছি যেমন আমাদের মঞ্জিল শহীদ রয়েছে 10 মিনিট স্কুলের, এবং তারা কি করে এই যে সেলিব্রিটিদেরকে নিয়ে IELTS একটা এক্সাম নেয়, মানে একটা মক টেস্ট বা এরকম কিছু স্পিকিং টেস্ট নেয়। তো এই ভিডিওগুলো তারা করছে শুধুমাত্র ভাইরাল হওয়ার জন্য, এটা আমি একদম নিশ্চিত। কারণ আছে এখানে, কারণ দেখেন যারা ফেমাস ফেমাস তাদেরকে ধরে তারা নিয়ে আসতেছে, এখানে অন্য কাউকে নিয়ে আসা হচ্ছে না। আর যেহেতু উনি হয়তো যিনি এক্সাম নিচ্ছিলেন উনি হয়তো বা ভাবতেছিলেন যেহেতু আসিফ হুজুর অনেক বেশি ভাইরাল তাহলে তাকে নিয়ে আমরা একটা এক্সাম নিই, যেহেতু সে english পারে মোটামুটি। তো যাই হোক, কাজটি ভালো হয়েছে, ভাইরাল হোক বা যাই হোক, এখানে মেন উদ্দেশ্য থাকা উচিত ছিল যে হ্যাঁ, আমি বিশ্বাস করি যে আপনাদের এরকম উদ্দেশ্য ছিল যে আপনার মানুষকে শেখানোর জন্য এই ভিডিওগুলো করছেন। যদি এরকম উদ্দেশ্য হয় তাহলে ভিডিও করার পূর্বে বা টেস্ট নেওয়ার পূর্বে যে প্রশ্নগুলো আছে সেগুলোর দিকে আর একটু মনোযোগী হওয়া উচিত। এই ভার্বের বিষয়গুলো, এই ছোটো ছোটো বিষয়গুলো একটু মনোযোগী হওয়া উচিত। কারণ আপনি IELTS পরীক্ষা নিচ্ছেন এখানে, বা IELTS এর স্পিকিং টেস্ট নিচ্ছেন, যেটার মাধ্যমে আপনি তার ইংরেজি ভাষার দক্ষতা যাচাই করছেন। অতএব এটি যেহেতু একটি ইন্টারন্যাশনাল পরীক্ষা, যার ফলে আপনার প্রশ্ন করার সময় এবং এই ছোটো ছোটো গ্রামারের বিষয় অনেক বেশি মনোযোগী হতে হবে আমাদের সবারও। তাহলে এখান থেকে আমরা শিখতে পারলাম যে ডিডের পরে কখনো ভার্বের 3 নম্বর ফর্ম বসবে না। হ্যাঁ, স্পোকেন english নেটিভরা বলতে পারে। এই বাক্যটি নিয়ে আমি অনেক বেশি ঘাটাঘাটি করেছি, নেটিভদের থেকে শুনেছি। স্পিকিং করার সময় নেটিভরা অনেক সময় গ্রামাটিক্যাল ভুল করে। নেটিভরা যে অনেক গ্রামারে অনেক বেশি পারদর্শী বিষয়টা এমন না, সবাই না এরকম। কথাটা আবার অন্যরকম ভাবে নিন না। যেমন আপনি বাংলাদেশি, আপনি বাংলা গ্রামার কতটুকু জানেন, আমি বাংলা গ্রামার কতটুকু জানি। তো নেটিভদের ক্ষেত্রে এরকম হয়, তারা অনেকে আছে গ্রামার জানে না বা স্পিকিং করার ক্ষেত্রে জাস্ট বলে ফেলে। সো নেটিভরা অনেক সময় এটা বলে, এতে সমস্যা নেই। তবে যেহেতু এটা একটা ইন্টারন্যাশনাল পরীক্ষা ছিল, সেই জন্য আপনার উচিত ছিল যে did you always wanted না বলে have you always wanted to be a public speaker, এটা বলা উচিত ছিল। তো ধন্যবাদ, আমার যদি ভুল হয়ে থাকে তাহলে আমি ক্ষমা চাচ্ছি। তো সবাইকে ভিডিওটি দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। তো আশা করি নতুন কিছু আপনারা শিখতে পেরেছেন। সারা জীবন যেখানে আপনি did use করবেন যে সেন্টেন্সে, অবশ্যই সেখানে ভার্বের 1 নম্বর ফর্ম বসাতে হবে। আপনি কখনো ভার্বের 3 নম্বর ফর্ম বা 4 নম্বর ফর্ম, 5 নম্বর ফর্ম কোনো ফর্ম বসাতে পারবেন না, except only one or base form. So thank you so much everyone for watching this video. Have a wonderful day. Keep staying with English Hujur Academy. You will be learning a lot of things and we're going to grow together, inshallah ta'ala. So, assalamu alaikum.